টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নে হতদরিদ্র ও অসহায় নারীদের মাঝে ২০২৫-২৬ অর্থবছরের ভিডাব্লিউবি'র নতুন কার্ড ও চাল বিতরণ করা হয়েছে। আজ সোমবার ৮ই সেপ্টেম্বর সকালে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে ইউনিয়নের ১৫৬ জন দুস্থ নারীকে নতুন কার্ড প্রদান করা হয়। কার্ড বিতরণের পর প্রত্যেক কার্ডধারীর মাঝে ২ মাসের চাল বিতরণ সম্পন্ন হয়। এই কর্মসূচির মাধ্যমে দরিদ্র নারীরা আগামী ২ বছর ভিডাব্লিউবির আওতায় খাদ্য সহায়তা পাবেন, যা তাদের জীবনমান উন্নয়নে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা সহকারী পল্লী উন্নয়ন অফিসার ও বল্লা ইউনিয়নের ট্যাগ অফিসার উজ্জ্বল ভট্টাচার্য, বল্লা ইউনিয়ন পরিষদের সকল সদস্য এবং স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ।
আজকে এখানে VWB কার্ড বিতরণ হলো 158 জন, 58টা কার্ডের মধ্যে বিতরণ হয়েছে, এ পর্যন্ত বিতরণ হয়েছে 74। চাউল আজকে মানে 30 কেজি, 30 কেজি, 60 কেজি, জুলাই আগস্ট 2 মাসে 60 কেজি করে প্রতি সদস্য প্রতি কার্ডধারী চাল পাবে।
আজকে আমাদের ইউনিয়ন পরিষদে 2025-26 অর্থ বছরের বিজিডি কার্ড এবং 2 মাসের চাউল বিতরণ করা হলো। এখানে আমাদের ট্যাগ অফিসার উজ্জ্বল ভট্টাচার্য সাহেব এবং এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়ন পরিষদের সকল মেম্বারবৃন্দ একত্র থেকে খুব সুন্দরভাবে বিতরণ করা হয়েছে এবং হচ্ছে। সব কার্ড পুরোপুরি আমরা বিতরণ করতে পারি নাই, হয়তো সবাই ঠিকমতো জানে না, লোকজন আসতেছে, দিতেছি। আশা করি এখানে প্রায় অর্ধেক বিতরণ করা হয়েছে, আর কিছু যাবে, বাদ বাকিটা আবার সামনে যখন চাল দেওয়া হবে তখন বিতরণ করা যাবে আশা করি।
টাঙ্গাইল থেকে জীবন আহমেদ রাব্বির তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।